কেন আমাকে ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
হিজাবে আমাকে সুন্দর লাগছে না? তাহলে এত কৈফিয়ত কেন জানতে চান যে হিজাব কেন পরেছি, কি দরকার পরা?
না, আমি
যেহেতু আমাদের ইসলামিক ড্রেস দেশ, আমরা ইসলামিক মাইন্ডের, তো সেইটা আসলে ক্যারি করাটা হয়তো অনেক কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করব ইন ফিউচারে যেন আমার স্টাইলটা অনেকে ফলো করে। আমি আমার স্টাইলটাকে আসলে আরও 10টা মেয়ের কাছে পৌঁছে দিতে চাই। হ্যাঁ, কেন না? কেন আমাকে ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
হিজাবে আমাকে সুন্দর লাগছে না? তাহলে এত কৈফিয়ত কেন জানতে চান যে হিজাব কেন পরেছি, কি দরকার পরা?
না, আমি
কিন্তু আমি ট্রাই করব নিজের মতো করে শালীনতার মধ্যে নিজের স্টাইলটাকে নিয়ে আসলে এগিয়ে নিয়ে যাব। এখন আমরা আইডল, আমি যখন হিজাব বোরকা স্টাইল করব তখন আরও 10টা মেয়ে বলবে যে আমাদের সিনেমার নায়িকা যদি এত সুন্দর শালীনতার মধ্যে অন স্ক্রিনে আসতে পারে তাহলে আমরা কেন পারবো না? তো যেহেতু আমাদের ইসলামিক ড্রেস দেশ, আমরা ইসলামিক মাইন্ডের, তো সেইটা আসলে ক্যারি করাটা হয়তো অনেক কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করব ইন ফিউচারে যেন আমার স্টাইলটা অনেকে ফলো করে। আমি আমার স্টাইলটাকে আসলে আরও 10টা মেয়ের কাছে পৌঁছে দিতে চাই। এবং অনেকে আসলে ক্যারি করছে, আমি দেখেছি হিজাব বোরকা পরছে, ভালোই লাগছে জিনিসগুলো দেখে। হয়তো আমাকে না দেখেও অন্য বাহিরের দেশে আমি দেখেছি স্পোর্টস, হিজাব পরে স্পোর্টসে আছে, হিজাব পরে গান করছে, হিজাব পরে নাচ করছে। আমার কাছে জিনিসটা দেখে আসলে আমি ইন্সপায়ার হয়েছি।
আচ্ছা, তোমার জন্য শুভকামনা।
তো যাই হোক, সব মিলে আসলে আমার কাছে এই জন্যই আসলে আমার হিজাব স্টাইল বোরকা করা হয় নিজের মনের শান্তির জন্য। না, আমি অলওয়েজ পরি এবং এই হিজাব স্টাইল বা একটু শালীনভাবে চলার চেষ্টা করছি, দেখি কয়দিন ধরে রাখতে পারি।
এটা পছন্দ।
ইনশাল্লাহ ট্রাই করবো অলওয়েজ এভাবে থাকার।
ময়না কেমন গেল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। 14 ফেব্রুয়ারি ময়না সিনেমা রিলিজ হয়েছে এবং 3 সপ্তাহ ময়না সিনেমা হলে চলেছিল। তো খুব ভালো সাকসেস হয়েছি, কারণ অডিয়েন্সরা আমাকে ময়না হিসেবে অ্যাকসেপ্ট করেছে এবং বড় পর্দায় আমাকে দেখে আসলে বড় পর্দায় আমাকে অ্যাকসেপ্ট করেছে। এটা আমার জন্য আসলে একটা লাক, কারণ প্রথম সিনেমায় এভাবে অডিয়েন্স আমাকে অ্যাকসেপ্ট করবে এটা কখনোই আমি আসলে আশা করিনি। সামনে টিভিসি করছি, আমার একটা বিউটি প্রোডাক্টে স্যাবি ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছে, ওইটার কাজ করছি এবং সিনেমার জন্য রেডি হচ্ছি। সিনেমার মানুষ, সিনেমা নিয়ে বিজি থাকতে চাই।
আচ্ছা, ঈদ নিয়ে একটু প্রশ্ন।
আসলে আমি শোবিজ অঙ্গনে আসার আগে আমি প্লেয়ার ছিলাম, স্পোর্টে ছিলাম, ন্যাশনালে ব্যাডমিন্টন প্লেয়ার ছিলাম। তো আমার বাবার ইচ্ছা ছিল আমি যেন প্লেয়ার হই, আর আমার ইচ্ছা ছিল আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে স্টাডি করব, ফ্যাশন ডিজাইনের উপর মানে স্টাডি করব, এটা ইচ্ছা ছিল। মানে এক একবার এক একটা আসলে মাথার উপর ভূত চাপতো, মানে এইটা করব, এটা করব, ওটা করব। কিন্তু ফাইনালি আসলে ছোটোবেলা থেকে আসলে নায়িকা হওয়ার ইচ্ছা, বড় পর্দায় নিজেকে দেখব, সেই ইচ্ছা থেকেই আসলে আমার এই শোবিজ অঙ্গনে চলে আসা। তবে ছোটবেলার একটা মজার স্টোরি আমি শেয়ার করি। আমি যখন ব্যাডমিন্টন খেলতাম, আমাদের মোংলা পোর্টে একটা পরিত্যক্ত হল আছে, যেখানে আমার বাবা সবসময় ব্যাডমিন্টন খেলতে যেতেন এবং আমিও সাথে খেলতে যেতাম। আমার খেলার পথ চলা শুরু কিন্তু ওইখান থেকে, ওই পরিত্যক্ত হলে। তো যখন ওইখানে দেখতাম যে বড় পর্দা ছিল, খুবই ময়লা, মানে একটু ছিঁড়ে যাওয়া এসে, তো আমি তখনই জানতাম যে ওইখানে নাকি সিনেমা দেখা যায়, বড় পর্দায় নাকি নায়ক নায়িকাদের দেখা যায়। ওইটা দেখে না আমি ফিল করতাম। আর আজকে সেখানে আমি আসলে বড় হওয়ার পর আমি সেই হলের বড় পর্দায় আমি নিজেকে দেখছি। এটা আসলে আমার জন্য মনে করি যে আসলে মানুষ যখন স্বপ্ন দেখে পূরণ করার জন্য, সেই স্বপ্নটা অবভিয়াসলি যদি মন থেকে মানুষ চায়, আল্লাহ সেটা আসলে পূরণ করে দেয়।